আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি প্রজন্ম নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ভিজিট করেন তাহলে আপনাকে সবার আগে যে জিনিসটি খেয়াল করতে হবে সেটা হচ্ছে দর্শনীয় এবং বিজ্ঞান ও একজন মুসলমান হিসেবে সবার আগে যদি ইসলামের কোনো তীর্থস্থান কিংবা ইসলামের প্রচার প্রচারণা যে অঞ্চলে হয় সেই অঞ্চলগুলো আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে। আমি প্রজন্ম বলতে বুঝিয়েছি আপনি যদি আপনার ছোট শিশু কিশোর বাচ্চাদের নিয়ে বিশ্বের কোনো জায়গায় ভিজিটে যান সে অর্থে। আমরা আজ এসেছি কলকাতার সায়েন্স সিটিতে। সায়েন্স সিটির ইতিহাস যদি পর্যালোচনা করি তাহলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে 1996 সাল নাগাদ ধারণা হয়েছিল যে কলকাতায় একটি বিজ্ঞান সিটি হওয়ার প্রয়োজন এবং 1997 সালে মাঝামাঝি নাগাদ একটি সর্বসাধারণের জন্য সম্পূর্ণরূপে উন্মুক্ত করা হয়। 1993 সালের প্রাককালে স্পিলবার্গের সুপারহিট চলচ্চিত্র জুরাসিক পার্ক বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য বিজ্ঞানের বিস্ময়কর পূর্ণবিকরণের এক আগ্রহদীপ্ত আলোড়ন তৈরি করেছিল। 1996 সালে কলকাতার একটি বিজ্ঞান কেন্দ্র খোলার ধারণা পূর্ণ বিকশিত হয়েছিল। একটি প্রতিষ্ঠান খোলার জন্য উৎসত ধারণা বশবর্তী হতে থাকে, যা সর্বসাধারণের মধ্য দিয়ে বিজ্ঞান ও প্রযুক্তি সংস্কৃতির অন্তর্দৃষ্টি অগ্রসর করে তুলবে। অবশেষে সায়েন্স সিটি খোলার কাজ চরিতার্থ লাভ করে। অনেক সমারোহের মধ্য দিয়ে সায়েন্স সিটি উন্মুক্ত করা হয়েছিল। সায়েন্স সিটি প্রদর্শনকারী সকলকে নিক্কো পার্কের জন্য সার টিকিট প্রদান করা হয়েছিল এবং ভ্রমণার্থীদের এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটি বাসের বন্দোবস্ত করা হয়েছিল। সায়েন্স সিটি দুটি ভাবে বিভক্ত আছে, বিজ্ঞান কেন্দ্র এবং কনভেনশন সম্মেলন কেন্দ্র। সায়েন্স সেন্টার বা বিজ্ঞান কেন্দ্রে সমস্ত মজার এবং শিক্ষামূলক প্রদর্শনী নিদর্শন রয়েছে। কনভেনশন সেন্টার বা সম্মেলন কেন্দ্রটি জমায়েতের জন্য বিপুল পরিমাণ পূর্ণ সুসজ্জিত জায়গার সমন্বয়ে গঠিত। এখানে 20,000-এরও বেশি আসন বিশিষ্ট একটি মহান থিয়েটার বা নাট্যমঞ্চ রয়েছে। একটি মিনি অডিটোরিয়াম রয়েছে যেখানে প্রায় 700 জন ব্যক্তি বসতে পারে এবং 1100টি সভাগৃহ সহ একটি সেমিনার সভাগৃহ রয়েছে, যেগুলোর ধারণ ক্ষমতা 15 থেকে 100 জন। সায়েন্স সেন্টার বা বিজ্ঞান কেন্দ্র এটি আবার শৃঙ্খলাবদ্ধভাবে বিভাগে বিভক্ত করা হয়েছে। স্পেন ও DC, Dynamotions, Evolutions themes park, maritime centre ও সায়েন্স পার্ক। এই সমস্ত প্রতিটি বিভাগ আবার বিভিন্ন বিজ্ঞান চিত্র প্রদর্শনী, 3D প্রদর্শনী এবং চলচ্চিত্র নাট্য অনুষ্ঠান স্থল। এই প্রদর্শনী এবং নিদর্শনগুলি বিদ্যালয়ের শিশুদের আগ্রহের মাত্রা এবং মনোযোগের বিস্তার লাভের কথা মাথায় রেখেই নকশায়িত করা হয়েছে। তাই সাধারণত জাঁকজমকপূর্ণতা যদি কোনোভাবে ভয়ানক বাতাবরণে সাধারণভাবে সায়েন্স মিউজিয়ামের মধ্যে পরিব্যাপ্ত করা যায়, যা আনন্দের সাথে এই স্থান থেকে নিরুদ্দিষ্ট করা হয়েছে। এখানে দর্শকদের সব সময়ের জন্য প্রিয় কিছু আকর্ষণের মধ্যে রয়েছে স্পেস থিয়েটার, প্ল্যানেটোরিয়াম বা তারামণ্ডল, 3D vision theatre এবং টাইমস মেশিন। স্পেস থিয়েটার একটি চমৎকার চলচ্চিত্র আটলান্টিকা আলোড়ন সৃষ্টি করে। এটি ভিন্ন প্রকৃতির একটি দুঃসাহসী অভিযানের মাধ্যমে পৃথিবীর শীতলতম অঞ্চলের ভূমি এবং সমুদ্র জীবন কিরকম দেখতে লাগে তার দৃশ্য দেখায়। যদিও ভিতরে ভিডিও করা নিষেধ ছিল, তাই আমরা ভিতরে কোনো ভিডিও করিনি। তবে আমরা পরিবারের সকলে এই দৃশ্য দেখে খুবই অভিভূত হয়েছি। এর মাধ্যমে রয়েছে 3D theatre, যা দর্শক অতিথিদের মধ্যে বিস্ময়কর রূপে সাফল্যের আলোড়ন সৃষ্টি করে। টাইম মেশিন একটি কৃত্রিম গমনযাত্রা যা দর্শকদের আগ্রহের মধ্য দিয়ে চলার এক প্রতীকী ছাপ প্রদান করে, যা আরেকটি আশ্চর্য আকর্ষণ। যেহেতু স্থানটি পরিবার এবং শিশুদের জন্য মাথায় রেখে নির্মিত, সেই জন্য এখানে একটি বিশাল পিকনিক স্পটও রয়েছে, যেখানে আপনি বাড়ি থেকে খাবার এনে নিজের মতো করে আনন্দ উপভোগ করতে পারবেন। বন্ধুরা, এখানে 1000টিরও বেশি গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। যেহেতু আমরা বিদেশি, তাই আমাদের পার্সোনাল কোনো গাড়ি পার্কিং এর প্রয়োজন হয়নি, কেননা আমরা ট্যাক্সি যোগে সায়েন্স সিটি JBS Haldane avenue কলকাতায় চলে এসেছি। নিকটবর্তী আন্তর্জাতিক বিমানবন্দর হলো নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর, যেটাকে আপনার ক্যালকাটা বিমানবন্দর কিংবা দমদম বিমানবন্দর হিসেবেই সবাই জানে। এখান থেকে একজন ভ্রমণার্থী ক্যাবের মাধ্যমে ভায়া VIP road এবং EM bypass হয়ে সায়েন্স সিটিতে পৌঁছাতে প্রায় আধা ঘন্টার সময় লাগে। আপনি আন্তর্জাতিক অ্যাপস উবার ব্যবহার করে কোনো প্রকার বার্গেনিং ছাড়া সায়েন্স সিটি কলকাতায় কেন ভারতের যে কোনো প্রদেশে যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো প্রকার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে না। তবে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে উবার একটি অন্যতম জনপ্রিয় মাধ্যম, কেননা এই মাধ্যমটি বিশ্বাসযোগ্য একটি মাধ্যম যা বাংলাদেশে আমরা ইতিমধ্যে ব্যবহার করে আসছি। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে একজন ভ্রমণার্থী ভায়া 117 নং জাতীয় সড়ক হয়ে সায়েন্স সিটিতে পৌঁছাতে প্রায় আধা ঘন্টা সময় লাগে। এর মোট দূরত্ব হলো 15.4 কিলোমিটার বা 9.6 মাইল।
কলকাতা এবং আশেপাশের দর্শনীয় আকর্ষণগুলি পরিদর্শনের সেরা সময় হলো শীতকালের নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে। যেহেতু আমাদের ভিসার মেয়াদ প্রায় শেষ হয়ে যাওয়ার পথে ছিল, তাই আমরা অনেকটা বাধ্য হই তপ্ত দুপুরে, তপ্ত রোদে, তপ্ত গরমে পরিবারের সকলে এই ভিজিটে গিয়েছি, যা আমাদের ভিজিটের ক্ষেত্রে একটি ভিন্ন অভিজ্ঞতা বলতে পারেন। মার্চ এবং অক্টোবরের মাসগুলিতে পরিভ্রমণের পরিকল্পনা খুব একটা খারাপ হওয়ার কথা নয়। প্রখর গ্রীষ্মের সময় প্রচণ্ড তাপ এবং আর্দ্রতার দরুন কলকাতা পরিমণ্ডলে সাধারণভাবে এড়িয়ে চলাই বাঞ্ছনীয়, সেটা আমি অবশ্যই সবাইকে সাজেস্ট করব। রবিবার ও বেসরকারি ছুটির দিনগুলি সহ সায়েন্স সিটি সপ্তাহে প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। সায়েন্স সিটি হোলির দিন বন্ধ থাকে, অর্থাৎ হিন্দুদের যে হোলি উৎসব বলা হয় সেই হোলি উৎসব কিংবা ভারতীয়দের হোলি উৎসবের দিন সায়েন্স সিটি ক্যালকাটা বন্ধ থাকে। টিকিটের মূল্য ভিন্ন ভিন্ন ব্যক্তি বিশেষের জন্য ভিন্ন প্রকারের হয়ে থাকে। 20 বা তার বেশি জনের একটি সাংগঠনিক সমষ্টিতে একজন ব্যক্তির চেয়ে কম মূল্য দিতে হয়। বিদ্যালয় সমষ্টিতে আবার সাংগঠনিক সমষ্টির চেয়েও কম মূল্য দিতে হয় এবং সমিতির অধীনস্থ কোনো বিশেষ অধিকার বিভাগকে 5 টাকার একটি খুব কম মূল্য প্রদান করা হয়। এছাড়া আপনি প্যাকেজ আকারেও সায়েন্স সিটি কলকাতায় ঘুরতে পারেন। বন্ধুরা, সায়েন্স সিটি কলকাতার এই পর্বে আজ এই পর্যন্তই। বাকি ইতিহাস আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।